আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন মডেলের একটি বেবি প্যান্ট কিভাবে আপনারা একদমই সহজ নিয়মে তৈরি করবেন। আমি প্যান্টটির নিচের অংশে কিন্তু কলি দিয়েছি আর উপরে একটি ভিন্ন ধরনের ডিজাইন করেছি, সেটি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে আমি কাপড় নিয়েছি কতটুকু সেটা দেখাচ্ছি, আর এটা আমি 3 থেকে 4 বছরের মাপ অনুযায়ী তৈরি করব। তবে পুরো ভিডিওটি ফলো করলে আপনারা যে কোনো মাপের জন্য তৈরি করতে পারবেন। এখানে 28 ইঞ্চি পরিমাণ কাপড় আছে, হ্যাঁ, মানে হচ্ছে এক গজ থেকে কিছু পরিমাণ কাপড় কম, প্রায় 0.75 গজ পরিমাণ কাপড় আছে। তো কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে 4 ভাঁজে ভাঁজ করব। তো এটা যদিও আমি 3-4 বছরের বাচ্চার মাপ অনুযায়ী তৈরি করব, বাট কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে কিন্তু আমাকে কমেন্ট করবেন। তো এখানে হচ্ছে 4 ভাঁজে কাপড় নিয়েছি, চড়া 10 ইঞ্চি পরিমাণ নিয়ে আমি কাপড়টাকে হচ্ছে এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তারপর এখন আমি এই কাপড়টা দিয়ে এই কাপড়টা লম্বাটা দেখিয়ে দিচ্ছি। লম্বা হলো এখানে আমি প্রথমে ওপর থেকে হচ্ছে 3 ইঞ্চি করে 6 ইঞ্চি পরিমাণে, যে 3 ইঞ্চি এভাবে ভাঁজ করলে 6 ইঞ্চি পরিমাণ হবে। তো এতটুকু হচ্ছে ইলাস্টিকের জন্য রাখবো, ইলাস্টিকটা একটু মোটা করে দিব, সেজন্য হচ্ছে এতটুকু ইলাস্টিকের জন্য রাখবো। আর বাকি যেটা হচ্ছে সেটা হচ্ছে লম্বা। এই যে লম্বা হলো টোটাল 12 ইঞ্চি, আর 1 ইঞ্চি হচ্ছে নিচে ইলাস্টিক দেওয়ার জন্য, চিকন করে একটা ইলাস্টিক দিব, সেজন্য 1 ইঞ্চি বেশি নিয়েছি। তো আমি এক্সট্রা যে কাপড়টা আছে সেটা কেটে নিয়েছি। তো এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, উপরে হলো 6 ইঞ্চি, মানে ভাঁজ করলে কাপড়টাকে 6 ইঞ্চি পর্যন্ত আসে, আর এটা হচ্ছে টোটাল লম্বা। এখন আমি এই কাপড়টাকে মাঝখান থেকে, মানে মাঝখানে যে ভাঁজ পাশ আছে সেটাকে কেটে হচ্ছে এটাকে 4 টুকরো করে নিলাম কাপড়টাকে। তো উপরের দিকটা একটু বন্ধ আছে, সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু 4 পাট কাপড় এখন হয়ে গিয়েছে কাটার পরে। এরপর আমি এখন এই যে এই কাপড়টা আছে এটা থেকে কলিটা বের করব নিচে কলি দেওয়ার জন্য। তো কলির সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি 4 ইঞ্চি করে, লম্বা এবং চড়া হচ্ছে 4 ইঞ্চি করে, যে দেখতে পাচ্ছেন লম্বা এবং চড়া 4 ইঞ্চি করে আমি এটা কেটে নিব কাপড়টাকে। তো এই যে এই কাপড়টা দিয়ে সুন্দর করে কলি দিব, এখানে কিন্তু এক টুকরো কাপড়ই লাগবে। এরপর বাকি যে কাপড়টা আছে সেটাকে আমি এভাবে করে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। তারপর এটা আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ কাপড়, হ্যাঁ, টোটাল 7 ইঞ্চি পরিমাণ। তো কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করার পর আবার আরেকটা ভাঁজ করছি 4 ভাঁজ। তো বেল্টার এখন লম্বা সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি। লম্বা হচ্ছে এখানে 24 ইঞ্চি পরিমাণ, এখান থেকে কিন্তু দুইটা বেল্ট বের হবে। তো 24 ইঞ্চি নিয়ে আমি মার্ক করে নিচ্ছি, তারপরে এই অংশটা কেটে নিচ্ছি। এরপর এটা হচ্ছে এই যে একটু বাঁকা করে একটা সাইড কেটে নিয়েছি, নেওয়ার পর এটা থেকে মাঝখান থেকে কাপড়টাকে কেটে আলাদা করে নিচ্ছি, দুইটা বেল্ট হবে এখান থেকে।
তো এরপর আপনাদের সাথে আমি পুরো সেলাইটা শেয়ার করছি। তো প্রথমে সেলাই শুরুতে যে কাপড়টা আমি কেটেছিলাম সেই কাপড়গুলো আবার সেলাই করে জোড়া দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এই কাপড়টা যদি আপনাদের মনে হয় যে কাটার কী প্রয়োজন তাহলে না কেটেও কিন্তু সেলাই করতে পারেন, বাট কাটলে হচ্ছে এভাবে কাটলে মানে সাইড দিয়ে সুন্দর একটা শেপ চলে আসে, সেই জন্যই মূলত কাটা। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে এভাবে করে আমি এখন কাপড়ের যে নিচের অংশটা আছে সেটাতে ইলাস্টিক লাগাবো। তো ইলাস্টিকের সাইজটা এখানে হচ্ছে 10 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। আপনারা আপনাদের বেবিদের হচ্ছে রানের যে মাপটা আছে সেখান থেকে নিয়ে নেবেন, নিয়ে তারপর হচ্ছে ইলাস্টিকটা নেবেন। তো এরপর আমি নিচের কাপড়টাকে এভাবে একটা ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি, দিয়ে এখন আমি এখানে হচ্ছে সোজা করে একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমি একটা সেফটি পিনের সাহায্যে হচ্ছে ইলাস্টিকের একটা মাথা এর মধ্যে আটকে নিয়ে তারপর হচ্ছে এভাবে করে আমি মাঝখানে যে ফাঁকা অংশটা আছে সেটা দিয়ে ইনসার্ট করে নিচ্ছি। এরপর এভাবে করে এটা বের করে নিয়ে তারপর হচ্ছে দুই সাইডে কিন্তু রাবারটাকে আটকে নিতে হবে, মানে ইলাস্টিকটাকে কাপড়ের সাথে এভাবে ধরে ভালো করে সেলাই করে আটকে নিতে হবে। তো এক সাইড আটকে নিয়েছি, আবার আরেক সাইড আটকে নিচ্ছি। তাতে করে দেখা যায় যে যদি আটকে না নিই তাহলে ইলাস্টিকটা ভেতরে কিন্তু ঢুকে যেতে পারে। তো এতটুকু হয়ে গিয়েছে। এই যে এভাবে করে এই কাপড়টাকে এরকম করে চেপে চেপে চাইলে আপনারা আয়রন করে নিতে পারেন। তো এরপর একই নিয়মে কিন্তু আরেকটা পার্ট সাইড সেলাই করে তারপর এভাবে ইলাস্টিক লাগিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন হচ্ছে কোমরে যে ইলাস্টিকটা সেটা দেখাচ্ছি। তো ইলাস্টিকের মাপটা টোটাল হচ্ছে 18 ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, আপনারা বেবিদের কোমরের মাপ অনুযায়ী নেবেন। তো 18 ইঞ্চিকে অর্ধেক করে নিচ্ছি, অর্ধেক করে দুই পার্টে আমি দুই টুকরো জয়েন্ট করব। তো এখন হচ্ছে যে এখানে যে ভাঁজ করে হচ্ছে এভাবে মাপটা নিয়েছিলাম 6 ইঞ্চি পরিমাণ, সে পর্যন্ত আমি আবার এভাবে করে মার্ক করে দিচ্ছি। মার্ক করে দিলে এই সুবিধা হবে, মানে মার্কটা বুঝতে সুবিধা হবে এবং মার্ক বরাবর হচ্ছে ইলাস্টিকটা বসাতে পারবো। তো এরপর এটা হচ্ছে এভাবে ভাঁজ করে একই নিয়মে নিচে যেভাবে ভাঁজ করে সেলাই করেছিলাম সেভাবে করে ভাঁজ করে আমি এখানে সেলাই করে দিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে কোমরে যে ইলাস্টিকটা আছে সেটা একই মানে নিচের যে অংশটা লাগিয়েছি সেরকমভাবে হচ্ছে সেফটি পিনটা আটকে নিতে হবে। দিয়ে তারপর ভেতর দিকে দিয়ে এখন এই যে দেখতে পাচ্ছেন একটা সাইড হচ্ছে আমি এভাবে সেলাই করে দিচ্ছি। আর ইলাস্টিকটা কিন্তু আমি নিচের দিকে রাখছি, ঠিক আছে, মানে নিচের দিকে রেখে তারপর হচ্ছে উপরে কিছু অংশ কাপড় ফাঁকা রেখে নিচের দিকে রেখে সেলাই করে দিচ্ছি।
একইভাবে আমি এই সাইডটাও কিন্তু এরকম করে কিছু ইলাস্টিক বাইরে বের করে দিয়েছি, দিয়ে এরপর এই অংশটা সেলাই করে নিচ্ছি। তো এরপর হচ্ছে এভাবে কুচুগুলাকে সমান করে ধরে নিয়ে তারপর হচ্ছে নিচের দিকটা এই যে দেখতে পাচ্ছেন ইলাস্টিকটাকে নিচে নামিয়ে নিয়েছি, নিয়ে নিচের দিকটা মানে উপরে কিছু অংশ কাপড় ফাঁকা রেখে ইলাস্টিকটার মাপ অনুযায়ী নিচের দিকটা হচ্ছে কাপড়টা টেনে টেনে সেলাই করে দিতে হবে। তো পুরো কাপড়টা আমি এভাবে টেনে সেলাই করে নিচ্ছি। তো এরপর এতটুকু সেলাই হওয়ার পর এখন হচ্ছে আবার ইলাস্টিকের উপরের দিকটা মানে মাঝখানে ফাঁকা রেখে আবার উপরের দিকটা এভাবে টেনে টেনে সেলাই করে নিচ্ছি। তো এতটুকু সেলাই হওয়ার পর মাঝখানে আপনি চাইলে আরেকটা সেলাই দিতে পারেন, মানে ইলাস্টিকের মাঝখানে আর কি। তো আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম হয়ে গিয়েছে, উপরের দিকটা কতটা সুন্দর কুচির মতো হয়ে গিয়েছে। তো একটা পার্ট হয়ে গিয়েছে, এখন একই নিয়মে আমি কিন্তু আরেকটা পার্টও তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে বেল্ট তৈরি করব। তো বেল্টের জন্য এই যে বেল্টের একটা পার্ট একটা কাপড় আমি নিয়ে নিয়েছি, নিয়ে এভাবে বাঁকা করে ভাঁজ করে তারপর হচ্ছে এরকম করে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এটা আবার উল্টে নিতে হবে, স্ক্রুড্রাইভার বা এরকম কিছু দিয়ে তারপর উল্টে নিতে পারেন। এরপর আমি হচ্ছে একই নিয়মে দুইটা বেল্ট তৈরি করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন বেল্টটাকে আমি কোথায় জয়েন করব, মানে ইলাস্টিক যে লাগিয়েছি তার কিছুটা মানে ইলাস্টিক বরাবরই কিছুটা নিচের দিকে আমি হচ্ছে বেল্টটাকে জয়েন্ট করে দিচ্ছি। তো বেল্টটা হচ্ছে এই যে ঠিক এভাবে করে আমি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই যে এতটুকু সেলাই করার পর এর উপরের দিকটা আবার এভাবে করে একটা চাপ সেলাই দিতে হবে। তো একটা পার্ট এই যে এভাবে করে লাগিয়ে নিয়েছি, এখন এই পার্টটা আবার ঠিক এরকম করে বসিয়ে আবার হচ্ছে এই সাইডটা লাগাতে হবে, দেখতে পাচ্ছেন এরকম করে। এখন হচ্ছে এই সাইডে আমি বেল্টটা লাগিয়ে নিচ্ছি একই নিয়মে। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন হচ্ছে কলিটা জয়েন্ট করবে, যে দেখতে পাচ্ছেন নিচের ইলাস্টিকটা কিছুটা উপরে হচ্ছে কলিটা জয়েন্ট করে নিতে হবে। তো এই যে কলিটা এক সাইড লাগিয়ে নিয়েছি। এরপর এভাবে করে চাইলে আপনারা কলিটার উপরে একটা চাপ সেলাই দিতে পারেন, তাতে করে এটা দেখতে ভালো লাগবে এবং এটা হচ্ছে দীর্ঘস্থায়ী হবে, অনেক দিন ইউজ করা যাবে। তারপর হচ্ছে এখন আরেকটা পার্ট এর উপরে এরকম করে উল্টো দিক দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে সেলাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
সেলাই করার পর কলিটার আরেকটা অংশ আমি আবার এর সাথে যেভাবে লাগিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর তারপর হচ্ছে এটার উপরে এভাবে করে আবার একটা সোজা করে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন হচ্ছে এই যে বেল্টগুলোকে ভেতরে দিয়ে ভাঁজ করে নিয়ে তারপর হচ্ছে বাকি এই যে দুই সাইড আছে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন, মানে কলির দুই সাইডটা লাগানো হয়ে গেলে বাকিটা আপনারা নিজেই বুঝতে পারবেন যে কিভাবে সেলাই করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো কলিটা সেলাই করার পর এরপর হচ্ছে আবার হচ্ছে এরকম করে কাপড়টা ধরে আবার সোজা করে কলির আরেক সাইড সেলাই করে নিচ্ছি। তো এই যে প্যান্টটা এতটুকু তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে মানে যতটুকু অংশ হচ্ছে চাপ সেলাই দেওয়া বাকি সেটা আপনারা আবার সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে নেবেন। তো আমি বেলটা হচ্ছে এভাবে জয়েন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেলটা এভাবে করে আপনারা হচ্ছে জয়েন করে নেবেন। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর আজকে এই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।